Hello everyone, welcome back to my channel সাধ্যের মধ্যে কেনাকাটা। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর ফেন্সি টপস কালেকশন নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর, দেখুন বুকে খুব সুন্দর সিকোয়েন্স করা থাকবে, খুব সুন্দর লেস করা থাকবে আর খুবই সুন্দর পার্ট পার্ট করে সেলাই করা থাকবে। সম্পূর্ণ চেরি কাপড় ম্যাটেরিয়ালসের উপরে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর টপস কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ছয়টা টোটাল ছয়টা কালার আছে, আপনাদের যার যে কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর এই সুন্দর টপস এবং এত সুন্দর চেরি ম্যাটেরিয়ালসের ওপর এত রিজনেবল প্রাইসে অন্য কোনো পেজ আপনাদের দিতে পারবেন না, আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি। তাই আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন আমাদের পেজ থেকে বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে। আমাদের পেজে থ্রি পিস কালেকশন হতে শুরু করে বাচ্চা আইটেম থেকে শুরু করে একদম শাড়ি আইটেম পর্যন্ত অল শীতের আইটেম, জ্যাকেট আইটেম, সকল আইটেম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ রিভিউ ফেসবুক পেজে দেওয়া আছে, যার যে কালেকশন প্রয়োজন অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আর দেরি কেন, আজই অর্ডার করে ফেলুন আপনাদের যে যে কালেকশন প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।